চারিদিকে চলতেছে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। আর এই শিল্পপণ্য বাণিজ্য মেলা যদি অংশগ্রহণ না করতে পারি তাহলে তো চলবে না। সো ফাইনালি আমরাও চলে যাচ্ছি শিল্পপণ্য বাণিজ্য মেলায়। আপনি কি জানেন এই মেলায় কি কি রয়েছে? শুধু কেনাকাটা নয়, এখানে রয়েছে খেলা, খাবার, বিনোদন এবং উৎসবের পুরো আয়োজন। বিশেষ করে বাচ্চারা এই মেলায় আসার পর তাদের মনটা একদম ফুরফুরে হয়ে যায়। সো তাহলে চলুন দেখা যাক মেলায় কি কি উৎসব, বিনোদন অ্যান্ড খাবার অন্যান্য সবকিছু রয়েছে। ফার্স্ট আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর কালিয়াকৈর থানা শ্রীফলতলী রাস্তার পাশে। এই শিল্পপণ্য বাণিজ্য মেলাটা কিন্তু পুরো এক মাস চলবে। গাজীপুর কালিয়াকৈর থানায় এই ফার্স্ট শিল্পপণ্য বাণিজ্য মেলাটা অনেক বড় আকারে হচ্ছে। ফাইনালি আমরা অনেক দূর পথ অতিক্রম করে চলে আসলাম মেলাতে। মেলায় আসার পর দেখতেছি অনেক লোকজন, যার কোনো শেষ নেই। ফ্রাইডে ফার্স্ট যেদিন মেলাটা স্টার্ট হলো ওই দিনই আমরা মেলায় চলে গেলাম। বাট ভাগ্য খারাপ ছিল, ওই দিন আমরা মেলায় ভিতরে ঢুকতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে লোকজন ছিল এবং টিকিট কাটার জন্য সিরিয়াল ধরতে হবে অ্যান্ড সন্ধ্যা হয়ে গেল। মেলায় যে প্রচুর পরিমাণে লোকজন দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রথম দিনের। এত প্রচুর পরিমাণে লোকের ভিড়ের কারণে অ্যান্ড গরম হওয়ার কারণে দেন আমরা চলে গেলাম বাসায়। এত পরিমাণ মানুষের কারণে বুঝতে পারছেন যে মেলাটা কত আকারে বড় হচ্ছে অ্যান্ড মেলাটা কতটা সুন্দর হতে যাচ্ছে সেটা দেখলে বুঝতে পারবেন। সেকেন্ড ফ্রাইডেতে আমরা আবারও টিকিট কেটে চলে আসলাম মেলার ভিতরে। ফার্স্টে বলে দিচ্ছি টিকিটের প্রাইস কত। টিকিটের প্রাইস হচ্ছে মাত্র 20 টাকা। আমি এবং আমার মেয়ে খুবই এক্সাইটেড ছিলাম যে মেলায় কখন আসবো, কতটা এনজয় করব। মেলার ভিতরে প্রবেশ করার পর পর দেখতেছি প্রচুর পরিমাণে ভিতরে অনেক লোকজন। সো ফাইনালি আপনারা দেখুন মেলায় কি কি রয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন মেলাটা কতটা সুন্দরভাবে করা হয়েছে।
সাময়িক সময়ের জন্য আমাদের মিউজিক্যাল কার্যক্রম বন্ধ ছিল, যদিও আপনাদের ইতিপূর্বেও ঘোষণা করেছি আপনাদের সুবিধার্থে। আবার পুনরায় নামাজ শেষে এলাম। লক্ষ্য রাখুন, মেলায় আসার আগে আপনাদের গাড়িটা নিরাপদে রাখবেন এবং পরিবারের সবাইকে নিয়ে টিকিট সংগ্রহ করে মেলায় প্রবেশ করবেন। সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে চলাফেরা করবেন, একদিকে চলবেন, একদিকে আসবেন, একদিকে যাবেন। যেই দিকে যাচ্ছে সেই দিকে আপনি আসবেন না, তাহলে মুখোমুখি। যারা শুনবেন, যারা জানবেন তাদেরকে অনুরোধ করছি, যারা জানে না তাদেরকে বলার জন্য। বাম পাশে মেলায় প্রবেশের বাম দিকে কয়েকটা স্টল পরে হতে পারে এরাও এসেছে, আপনাদের দেখে ওখানে যেতে অসুবিধা বোধ করবে, তাদের করে কষ্ট হবে, এই জন্য বলছি ওই জায়গাটা ক্লিয়ার রাখবেন। আর মেলায় প্রবেশ গেটের ডান দিকে রয়েছে, আপনাদের যদি কখনো অসুস্থতা বোধ হয় তাহলে ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
আপনার ঘরকে যদি সুন্দরভাবে সাজিয়ে তুলতে চান তাহলে এই ফুলগুলো কিন্তু যথেষ্ট। এখানে রয়েছে নানা রকমের ফুলদানি, ফুলের টব, অন্যদিকে খাবারের জন্য রয়েছে নানা ধরনের আইটেম। রয়েছে ফুচকা, চটপটি, bhelpuri, fried chicken grill, naan, biryani, খিচুড়ি ইত্যাদি নানা বাহারি খাবার রয়েছে। বাচ্চাদের খেলার জন্য রয়েছে বেবি রাইডস, আর এই বেবি রাইডসের টিকিট হচ্ছে মাত্র 50 টাকা করে। বেবি রাইডসে ওঠার জন্য আমার মেয়ের জন্য একটা টিকিট কাটলাম, আর আমার মেয়ে তো খুবই এক্সাইটেড কখন বেবি রাইডসে উঠবে। ওঠার পর দেখুন বাচ্চারা কতটা আনন্দ করতেছে। আরও অন্য অন্য রাইডস রয়েছে, যদিও মানুষের কারণে ভিডিও করা পসিবল হলো না। এইখানে রয়েছে বেবিদের নানা রকমের কসমেটিক অ্যান্ড বড়দের জন্য রয়েছে নানা রকমের কসমেটিক, সব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
এই কিনা কত? একই দাম, সব একই। 100 টাকা ভাই। এই ভাই, এটা না মাংস দি। কোনটা?
দৈনন্দিন জীবনে সংসারকে গুছিয়ে রাখার জন্য এবং ঘরকে সাজানোর জন্য রয়েছে নানা রকমের জিনিসপত্র এবং আসবাবপত্র, সব কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে মানুষের কারণে অনেক কিছু ভিডিও করা পসিবল হয়নি। শিল্পপণ্য এই বাণিজ্য মেলাটা এক মাস থাকবে। যারা এখনো আসেননি তারা দ্রুত চলে আসুন এই সুন্দর শিল্পপণ্য বাণিজ্য মেলা দেখার জন্য। ফাইনালি আমরা মেলা ঘোরাঘুরির পর চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।